আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Allygest 5 mg। এর জেনেরিক নেম হলো এলিলেস্ট্রেনল 5 mg। Tablet.Allygest এটা নুবিস্তা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব Tablet.Allygest কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Allygest কী কাজ করে। Tablet.Allygest একটি সিনথেটিক প্রোজেস্টেরন ডেরিভেটিভ মেডিসিন যা বারবার গর্ভপাত, যাদের পূর্বে একাধিকবার গর্ভপাত হয়েছে তাদের ক্ষেত্রে গর্ভপাত প্রতিরোধে এটি সাহায্য করে। এটি জরায়ুর আস্তরণের পুরুত্ব বৃদ্ধি করে এবং ভ্রূণের জরায়ুতে সঠিকভাবে স্থাপিত হতে সাহায্য করে। এছাড়াও এটি জরায়ুর অস্বাভাবিক সংকোচন প্রতিরোধ করে। অকাল প্রসব, এটি জরায়ুর মাংসপেশিকে শিথিল করে এবং অস্বাভাবিক সংকোচন প্রতিরোধ করে অকাল প্রসবের ঝুঁকি কমায়। এটি রক্তনালীকে প্রসারিত করে জরায়ুতে রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে। ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রেস্ট্রিকশন, কিছু ক্ষেত্রে এটি গর্ভের শিশুর অস্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করতে সাহায্য করতে পারে। গর্ভপাতের হুমকি, গর্ভাবস্থায় রক্তপাত বা পেটে ব্যথার মতো গর্ভপাতের হুমকির লক্ষণ দেখা দেয়, দেখা দিলে এটি ব্যবহার করা হয়। এলিজেস্ট ট্যাবলেট সাধারণত খাবারের সাথে বা খাবার গ্রহণ ছাড়াও খাওয়া যেতে পারে, তবে প্রতিদিন একই সময়ে গ্রহণ করা ভালো। Tablet.Allygest খাওয়ার নিয়ম হচ্ছে দিনে 3বার খাবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডাক্তার আপনার স্বাস্থ্য ও শারীরিক অবস্থার উপর ডোজ নির্ধারণ করে থাকে। এটি একটি হরমোন ওষুধ এবং এর সঠিক ব্যবহার এবং ডোজ সম্পর্কে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। গর্ভপাতের ঝুঁকি লক্ষণ না যাওয়া পর্যন্ত দৈনিক 3টি করে ট্যাবলেট খেতে পারেন। দৈনিক 3বার খাবেন, সকাল দুপুর রাত, এভাবে দৈনিক 3বার খাবেন। স্বেচ্ছা গর্ভপাতের ইতিহাস থাকলে গর্ভধারণ নিশ্চিত হওয়ার সাথে সাথে দৈনিক 1 থেকে 2টি করে ট্যাবলেট খাবেন, সকালে এবং রাতে এভাবে খাবেন। ঝুঁকিপূর্ণ সময় পার হওয়ার 1 মাস পর পর্যন্ত ওষুধ চালিয়ে যাওয়া উচিত। ইন্ট্রা ইউটেরিন গ্রোথ রেটার্ডেশন দিনে 3 বার একটি করে ট্যাবলেট অন্তত 2 মাস খেতে হবে। লক্ষণ উন্নতি হলে ডোজ কমানো যেতে পারে। হুমকির সম্মুখীন অকাল প্রসব এর ডোজ রোগীর অবস্থার উপর নির্ভর করে ডাক্তার নির্ধারণ করবেন। Tablet.Allygest খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। Tablet.Allygest এর কিছু সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে বমি বমি ভাব বা বমি, মাথা ঘোরা, পেটে ব্যথা, অস্বস্তি, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।